হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটি বেবি ফ্রক। এই ফ্রকটি আমি তৈরি করেছি দুই বছর বাচ্চাদের জন্য। আপনারা আজকের এই ফ্রকটি দেখলে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। তো এখানে দেখেন আমি সাত আট ইঞ্চি লম্বা কাপড় নিয়েছি আর চওড়াই নিয়েছি চোদ্দো ইঞ্চি, ভাঁজ করার পর সাত ইঞ্চি হয়েছে। তো এখানে আমি গলার চওড়া নিলাম হচ্ছে দুই ইঞ্চি আর লম্বা নিলাম সাড়ে তিন ইঞ্চি। তো এখানে দেখেন এই যে আমি কাঁধ নিয়ে নিব চার ইঞ্চি। তো এখানে আর্মহোলের মাপ নিব চার সাড়ে চার ইঞ্চি। তো এখানে এই যেভাবে একটু রাউন্ড শেপ করে দিলাম। এই তো দেখেন দুই ইঞ্চি এবং নিচের সামনের গলা সাড়ে তিন ইঞ্চি রাখলাম। এখন এইভাবে একটু ভি শেপ করে কাটিং করব গলাটি। তো এখানে এই যে বডি দেখেন সাত ইঞ্চি হয়েছে। তো আমার যখন আমি জামাটি সেলাই করব তখন কিন্তু আরও কমে যাবে, এক ইঞ্চি কমে যাবে। তো নিচ দিক থেকে একটু হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। তো এখন নিচের মাপটা দিব, নিচে রাখবো ছয় ইঞ্চি। তো এই যে নিচে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে কোমরের মাপ। তো এখন এভাবে দাগ দিয়ে নিলাম। এখন কাপড়টি সুন্দর করে কাটিং করে নিব। তো এখন কিন্তু আমাদের পেছনের গলাটা দাগ দিয়ে নিতে হবে দেড় ইঞ্চিতে। তো এইভাবে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। তো আগে কিন্তু পেছনের গলাটি কাটিং করব, পরে সামনের গলাটি। এখন এই যে পেছনের পাট সরিয়ে এখন সামনের পার্টে সামনের গলা কাটিং করব। তো আপনারা যদি তিন থেকে চার বছর বাচ্চাদের জন্য তৈরি করতে চান তাহলে কিন্তু এখানে বডিটা আট ইঞ্চি নেবেন, যেহেতু এটা কমে যাবে। আর যদি তার থেকে আরেকটু বেশি চান তাহলে আরেকটু এক ইঞ্চি বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখন এই যেভাবে গলা থেকে এই যেভাবে একটু রাউন্ড শেপ করে দিলাম। তো দেখেন এই যেভাবে কাটিং করে নিলাম। তো কোনো পার্টি কিন্তু ফেলবো না, দোনো পার্টি কিন্তু কাজে লাগবে।
তো এই যে দেখেন কাটিং করা শেষ আমার। এখন আমি নিচের অংশটা দেখাবো, নিচের কুচির অংশটা। তো এই অংশটির লম্বা এবং চওড়া কতটুকু সেটাই দেখাবো। তো এখানে লম্বা হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি আর চওড়ায় হচ্ছে এই যে সাড়ে পঁচিশ ইঞ্চি। আমার উপরে পার্টের লম্বা হয়েছে আট ইঞ্চি আর নিচে হলো সাড়ে তেরো ইঞ্চি। তো এই যে এখন হলো কোমরের যে ফিতা, সে ফিতা দুটির কাপড় কাটিং করব। তো এখানে ফিতা দুটির কাপড়ের চওড়া হচ্ছে আড়াই ইঞ্চি এবং লম্বায় আমি এখানে পনেরো ইঞ্চি নিয়ে নিব। তো দুটি ফিতা আমি এভাবে আলাদা করে নিচ্ছি, দুটি ফিতার কাপড়। তো এই যে এভাবে বসবে গলাটি সেলাই করার পরে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতেই থাকেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো এখানে আমি এই যে আড়াআড়ি করে এক কালার কাপড় নিয়েছি। তো এই যে এখন এই যে সোজা সাইড থেকে এভাবে এক কালার কাপড়টি আড়াআড়ি করে কাটার পর এই যে এভাবে এখন দুই ভাঁজ দিয়ে এখন এই যে সোজা সাইড থেকে এভাবে লাগিয়ে নিচ্ছি। এখন এই যে এভাবে উল্টিয়ে তারপর একটু পাইপিনের মতো করে রাখতে হবে, পুরোপুরি না, একটু পাইপিনের মতো রেখে তারপর এভাবে উল্টে নিতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু পাইপিনের মতো দেখা যাচ্ছে। তো এখন আরেক পাটের সাথে সেলাই করব সেমভাবে, এই যে এভাবে দুই ভাঁজ দিয়ে তারপরে যে সোজা সাইড থেকে এভাবে লাগাবো, তারপরে উল্টিয়ে একটি সেলাই দিব। এই তো দেখেন দোনো পাট সেলাই দেওয়া শেষ। এখন কিন্তু এই যে এভাবে বসবে গলাটি, এর উপর দিয়ে এভাবে করে সেলাই দিয়ে নিতে হবে।
এখন কিন্তু আমাদের বডিতে কমে গেল। তো সাত ইঞ্চিতে কাটিং করেছিলাম, তো এখন কিন্তু কমে সাড়ে ছয় ইঞ্চি হয়ে গেছে। এই তো দেখেন গলাটি কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন এই যে পেছনের পার্টের যে গলাটি আছে সেই গলাটির এভাবে গলার পট্টিটি লাগিয়ে নিব। তো এভাবে এই যে আড়াআড়ি করে কাপড় কাটা, এটা কিন্তু সোজা করে কাটতে যাবেন না, তাহলে কিন্তু লাগানো যাবে না। অবশ্যই আড়াআড়ি করে কাটিং করতে হবে। তো এইভাবে কাপড়টি লাগিয়ে এখন এই যে এভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছি। এখন এভাবে উল্টে নিব, উল্টা সাইডে নিয়ে এভাবে একটি সেলাই দিয়ে দিব এর উপর। এই তো দেখেন এখন হলো কি করব, এই যে কুচির অংশটি কাট সেলাই করব। এখন এই যে এভাবে দুই ভাঁজ দিয়ে মাঝখানে একটু কেটে দিলাম, আর সামনের পাটেও এভাবে মাঝখান দিয়ে একটু কেটে দিলাম, যাতে কুচিগুলো সব জায়গায় সমানভাবে দেওয়া যায়। তো এই যে এইভাবে প্রথমে কাপড়টি ধরলাম, উপরের অংশটি নিচে রাখলাম এবং নিচের অংশটি উপরে রেখে এই যেভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো উপরের চিহ্ন আর নিচের যে চিহ্ন দুটি এক রেখে তারপর তার মাঝে কুচি দিয়ে নিতে হবে। এখন যেভাবে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিব। এখন সেমভাবে আরেক পাটও সেলাই করে নিয়েছি। এখন হলো এই যে ফিতা দুটি সেলাই করব। তো এই যে ফিতা দুটি সেলাই করার সময় অবশ্যই এভাবে সোজা বক্স করে সেলাই দিতে যাবেন না, উপর থেকে একটু নিচে দিকে বাঁকা করে তারপরে সোজা সেলাই সেলাই দিয়ে দিব। এই যে দেখেন এখন এই যে একটি সুই সুতা দিয়ে এভাবে উল্টিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও উল্টিয়ে নিতে পারেন।
এখন এই যে ফিতা দুটি দুই পাশে লাগিয়ে নিচ্ছি, একদম সেলাই বরাবর একটু উপরে, সেলাইয়ের উপরে না, একদম সেলাই ঘেঁষে উপরে লাগাতে হবে। তারপর এই যে এখন কাঁধ সেলাই করে নিব। এই যে দুটি কাঁধে এভাবে সেলাই করে নিব। এই তো দেখেন কাঁধটি সেলাই করা শেষ। এখন হলো হাতার যে পাইপিংটি, সে পাইপিংটি লাগাবো। তো তার আগে দেখেন এই যে এখানে কিন্তু গলাটি মাথা দিয়ে ঢুকবে না, তো সেজন্য এখানে পেছনে একটি আমি এই যে মাঝ বরাবর একটু কাপড় লাগিয়ে দিব, তো একটু ফাড়া রাখবো। তো এখানে টিপ বোতাম লাগিয়ে দিব, তাহলে কিন্তু মাথা ঢুকবে। তো এই যে প্রথমে কাপড়টি এভাবে লাগিয়ে দুই ইঞ্চি লম্বা কাপড়টি নিয়েছি। তো এখন এই যে এভাবে কাপড়টি উল্টিয়ে এর উপর দিয়ে প্রথমে উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে এখন তারপর যে বাড়তি কাপড়টুকু রয়েছে সেই কাপড়টুকু এভাবে ভেতরে দিয়ে তারপর এই যে আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই উপর দিক থেকে একটু বাড়তি কাপড় রেখে তারপর সেলাইটি শুরু করবেন, যেন উল্টানোর সময় কাপড়টু কাপড়টুকু ভেতরে দিয়ে তারপর সেলাই করা যায়। তো এখন এই যে হাতায় পাইপিং লাগিয়ে নিচ্ছি। এই যে এভাবে পাইপিংয়ের কাপড়টি দুই ভাঁজ দিয়ে এই যে এভাবে এখন হাতার সাথে লাগিয়ে নিচ্ছি। এখন এই যে এভাবে উল্টিয়ে নিব। পুরোপুরি উল্টালে কিন্তু পাইপিং দেখা যাবে না, একটু কম উল্টাতে হবে যেন পাইপিংয়ের কাপড়টি দেখা যায়, সেভাবে উল্টিয়ে নিতে হবে।
এই যে এখন নিচে সেলাই করব। নিচে এক ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে আমি এখানে সেলাই করে নিচ্ছি। সেমভাবে আরেক পার্টেও এভাবে নিচে সেলাই করে নিতে হবে। তো এখন হলো দুটি সাইড জয়েন করে নিব। তো এই যে দুটি সাইড এখন জয়েন করে নিব। এই যে এখন আরেক সাইড জয়েন করে নিচ্ছি। তো এখন কিন্তু জামাটা বানানো শেষ না, এখন কিন্তু একটা সামনের দিকে দেখবেন একটা ফিতা ঝোলানো আছে ফুল করে। তো সেই ফিতাটি আমি এখন বানাবো। তো এই যে আড়াআড়ি করে কাপড় কেটে নিয়েছি, ফিতাটির লম্বা কিন্তু বারো ইঞ্চি। আপনারা চাইলে বেশি অথবা কমও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন এই যে আড়াআড়ি করে কাপড়টি কাটিং করেছিলাম, এখন এই যেভাবে প্রথমে কিন্তু সেলাইটি একটু ফাঁকা রেখে মোটা করে ধরতে হবে, তারপর চিকন করতে হবে, না হলে কিন্তু কাপড়টা উল্টানো যাবে না। তো এখন এই যে একটি সুই সুতার সাহায্যে সুন্দর করে উল্টিয়ে নিব। এই তো দেখেন আমার কাপড়টি উল্টানো হয়ে গেল। তো এখানে আমি কাপড়টির এই যে এভাবে এক কালার কাপড় দিয়ে একটু ছোট করে একটু ই লাগিয়ে দিব। দেখেন এই যে চার কোনা করে কাপড়টি কাটিং করে নিলাম। সব দিক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড়টি ছিল, তো এক ইঞ্চিও নিলে হবে, ছোট হবে বড় হবে এরকম। তো এই যে কাপড়টি এভাবে লাগিয়ে নিলাম। এখন এই যেভাবে উল্টিয়ে দিচ্ছি সেমভাবে আরেকটাও লাগিয়ে নিচ্ছি। এই তো লাগানো শেষ। এখন এই যে এভাবে কিন্তু ফুলটি হবে, এই যে দেখেন, এই যেভাবে ফুলটি করে তারপরে সুই সুতা দিয়ে আটকিয়ে নিব, তারপর কাপড়ের সাথে লাগাবো। এই যেভাবে ফুলটি ধরে দুটি পাতার মতো দুই দিক থেকে ধরে তারপরে যেভাবে এখন সুই সুতা দিয়ে আটকে নিব, তাহলে কিন্তু আমার ড্রেসটি বানানো কমপ্লিট। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও আছে, টুকরা কাপড় দিয়ে বানানো, তারপর জামা জামা কাটিং, কামিজ কাটিং, সেলোয়ার কাটিং সব কিছুই কিন্তু আমার চ্যানেলে আছে। চাইলে আমার চ্যানেলটা কিন্তু ভিজিট করে আসতে পারেন। আরও বাচ্চাদের অনেক ধরনের ফ্রক তৈরি করা আছে। তো এই যে দেখেন তৈরি করে তৈরি করা হয়ে গেল আমার সুন্দর ডিজাইনের একটি ফ্রক। তো এই আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো চলে আসবো আরও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ড্রেসের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।